Every High Court, they were making their own way of approach.
Mr. Dutta, we need not go into that question at this stage. We have consciously kept the point open. We are asking you that whether you will stay your hands till the Supreme Court decision or you want a finding in return.
OBC শংসাপত্র বাতিল মামলায় রাজ্য সরকারের চাল ধরে ফেলল কলকাতা হাইকোর্টের বিচারপতি। এবার বড় বিপদের মুখে মমতার সরকার। হ্যাঁ দর্শকবৃন্দ, এই মুহূর্তে বড় খবর। এরকম সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ওবিসি মামলায় ধাক্কা রাজ্যের জারি করা নতুন বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজা শেখর মান্থার ডিভিশন বেঞ্চ। 140টি জনজাতিকে নিয়ে নতুন বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। তবে যারা 1993 সালে আইন অনুযায়ী 2010 সালে আগে ওবিসি সার্টিফিকেট পেয়েছেন তাদের চাকরি বা ভর্তির নিয়োগে বাধাই থাকছে না। বিচারপতি রাজাশেখর মান্থা বলেন, এখনও পর্যন্ত রাজ্যের তরফে বিভিন্ন বিষয়ে যে 4 থেকে 5টি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তার মাধ্যমে সরাসরি আদালতের নির্দেশ অমান্য করা হয়েছে। এরপর বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আমরা আগেও বলেছি ওবিসি শ্রেণীভুক্ত 66টি সম্প্রদায়কে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করুন। আপনারাও বলেছেন সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা করছেন। আমরা বলছি যে ঠিক আছে, তাহলে সেই অবধি কোনো পদক্ষেপ করবেন না। বিচারপতি রাজাশেখর মান্থা বলেন, আপনারা 2012 সালে ওবিসি আইন অনুযায়ী অর্ধেক কাজ করেছেন, তারপর আবার 1993 সালের আইনে ফেরত গিয়েছেন। এটা কেন? আপনারা কেন 2012 সালের আইনে সংশোধনী আনলেন না? দর্শকদের আপনাদের জানিয়ে রাখি, গত বছর মে মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ 2010 সাল থেকে 66টি সম্প্রদায়কে দেওয়া ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেয়। প্রায় 12 লক্ষ শংসাপত্র বাতিল করা হয়। হাইকোর্টের রায় ছিল 2010 সালে আগে 66টি সম্প্রদায় ওবিসি সার্টিফিকেট বৈধ, তারপর সব শংসাপত্র বাতিল করে আদালত। উচ্চ আদালতে ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। শীর্ষ আদালত হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেয়নি, মামলা সেখানে চলছে। এদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে তালিকা তৈরি করতে শুরু করে রাজ্য, কিন্তু সেখানে কোর্টের নির্দেশ অমান্য করে তড়িঘড়ি নতুন ওবিসি তালিকা প্রকাশে অভিযোগ ওঠে রাজ্যের বিরুদ্ধে। নতুন তালিকা উপর স্থগিতাদেশ চেয়ে ফের মামলা হয় কলকাতা হাইকোর্টে। মামলাকারীদের বক্তব্য, হাইকোর্টের রায় মেনে সমীক্ষা করাই হয়নি। তবে রাজ্য যে সময় জানিয়েছিল আদালতের নির্দেশ মেনেই বিজ্ঞাপন দেওয়া হয়েছে। মামলাকারীদের বক্তব্য ছিল, কোর্ট নির্দেশ দিয়েছিল অর্থনৈতিক, সামাজিক ও পেশাগতভাবে ভিন্ন রাজ্যের প্রতিটি জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে। তবে অভিযোগ, রাজ্য জেলা ভিত্তিক কয়েকটি পরিবারের মধ্যেই সমীক্ষা করেছে।
তাদের এও দাবি, আগের প্রকাশিত তালিকার সঙ্গে বর্তমান তালিকার অল্প কিছুই তফাৎ আছে। এরপর সোমবার রাজ্য শুনানির সময় বলে, ওবিসি মামলার জন্য কলেজে ভর্তি থেকে নিয়োগ প্রক্রিয়া সব আটকে রয়েছে। তখন বিচারপতি রাজাশেখর মান্থা বলেন, কোথাও নিয়োগ বা ভর্তি বন্ধ রাখার কথা আদালত বলেনি। মামলাকারীদের মূল বক্তব্য, কোথায় কত জনসংখ্যা রয়েছে তার সুনির্দিষ্ট কোনো তথ্যই রাজ্যের কাছে নেই। এর জন্যই সঠিক সমীক্ষা প্রয়োজন। এমনকি নতুন কোনো জনগোষ্ঠীকে ওবিসি তালিকা আনতে গেলে বিধানসভায় বিল পেশ করতে হয়, তবে সেটাও রাজ্য করেনি। এরপরই রাজ্যের বিজ্ঞপ্তি খারিজের আবেদন জানান মামলাকারীরা। এরপর গতকাল 140টি জনজাতিকে নিয়ে গঠিত নতুন বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। দর্শক, কিন্তু ওবিসি শংসাপত্র বাতিল মামলায় রাজ্য সরকার এহেন পদক্ষেপ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরকম গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই Chitra Barta চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রতিবেদনটি সবার সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।